একটা ছিল ঢাক, তার ছিল এক ঢাকি। বাড়ির পাশে আর থাকতো নীলকণ্ঠ পাখি। সবাই তারা দিব্যি ছিল। হঠাৎ পুনু চিঠি দিল, মাটি উঠবে আজ। কাশের বনে মাঠের পাশে ছোট্ট ছেলে শালুক পরা সাজ।
শুনেই ঢাকি খুঁজতে গেল কাঠি। ঢাক বললে,
একটু মাটি, তার জন্য কি না বাঁচতে হবে সকাল থেকে তাক্তানা তিনতিনা।
তাক্তানা তিনতিনা। এই না শুনেই পাখি সে বললে,
নাচবে যখন ঢাকি তুমি হও না খুশি বলো।
ঢাক বললে,
চলো আমরা বরং পালাই কোথাও এবার।
পাখি বললে,
সেবার দেরিতে খুব বর্ষা হলো, ছুটির আকাশ ফর্সা হলো যখন, মনে আছে চুপসে ছিলে তখন।
ঢাক বললে,
বারে কেউ কি আর সারা জীবন বাঁচতে শুধু পারে? ঘুম ধরেছে হারে, তবু আমায় ছুটি দেয় না ঢাকি।
শুনেই একটু হেসে ফেলল পাখি, পরে বললে,
যতই আমার নিন্দে করো, জানি তুমি আমার বড়, তবু বলছি ছুটি মানে আনন্দ আর হাসি, বাজনা এবং বাঁশি। ছুটি মানে ছুট, চকলেট বিস্কুট। ছুটি মানে আনন্দ আর হাসি, বাজনা এবং বাঁশি। ছুটি মানে ছুট, চকলেট বিস্কুট।
বলতে বলতেই ঢাকি এলো হাতে ঢাকের কাঠি।
অমনি বললে মাটি,
বাজাও এবার ঝাইকুরাকুর ঝাইকুরাকুর তাকুরাকুর তাকু, এবার আমি দশ হাত তুলে ঠাকুর হব ঠাকুর। তারপরে যা চাইব তেমনি দেব ঠিক, পয়সা টাকা কাপড় জামা, দেশ বেড়ানোর কু ছিক ছিক ছিক।
ঢাকি বললে,
শোনো, ওসব আমি চাই না তো কখনো, তার চেয়ে বরং তুমি সব ছোটদের হাতে এবার পৌঁছে দিও বাহারি ঝুমঝুমি, যাদের পায় অসুখ এবং আটকে থাকে ঘরে, সবাই যেন এবার তারা স্কুলেতে পড়ে। ঝুমঝুমিটা বাজিয়ে সবাই ছোট টুকু নন্তু লবাই মাঠটা জুড়ে খেলুক, দুঃখ টুক্ষু যা ছিল সব আজকে ঝেড়ে ফেলুক।
মাটি বললে,
চলো কুমোরটুলি কোন দিকে ঠিক, কোন ঠিকানা বলো।
ঢাক বললে,
চলো পুনুর বাড়ি কুরকুরিতে, সেখান থেকে হাঁটা, তারপরে সেই রামনগরে বাসে চাপলেই টাটা। মায়াপুরের মোড় পেরিয়ে সামনে চাপা ডাঙা, ডানকুনিতে পৌঁছে গেলেই খুশিতে মন রাঙা।
মাটি বললে,
তাই?
পাখি বললে,
বেরিয়ে পড়ো সকাল সকাল, আমি বরং উড়তে উড়তে যাই।
অমনি ঢাকি ঢাক বাজালো, আকাশ রোদে ঘর সাজালো, শিউলি ফুলের বাসে ছুটির গন্ধ আসে। পুনুর চোখে ঘুম ধরে না, উঠোন থেকে রোদ সরে না, বইপত্র তুলে ঢাকের বাজনা শুনেই কেমন কাজ গেল সব ভুলে। ঢাকি চলল বাসের মাথায়, মাটি চলল জেগে, গায়ে লাগলে জামা নষ্ট, বাপ রে বাসে এ কি কষ্ট, সবাই বললে রেগে।
দেখতেই দেখতেই গ্রাম পেরোলো, শহর এলো কাছে, ভুল হয়ে যায় পাছে।
ঢাকি বলল,
তাই কুমোরটুলি আর কদ্দূর বলতে পারো ভাই?
কেউ বললে কেউ বললে
কাছেই হবে,
দূরে।
ঢাকি পাখি মাটি সবাই দাঁড়ালো চিত ফুঁড়ে। কলকাতাটার তিনশো তখন জাঁকজমকের চোটে কপালে চোখ ওঠে।
তবু বললে,
পাখি আর কতটা বাকি?
ঢাকি বাজালো ছাই কুড়াকুর ছাই কুড়াকুর।
মাটি বললে,
হচ্ছি ঠাকুর, দশ হাতে দশ তারা, নেবে সব কারা।
অমনি আসে আদুর গায়ে দশটা খোকা খুকু, তাদের পিছন দশ আরো মিঠিন বিনা টুকু।
সবার জন্যে তারা ফুটেছে ছুটির আকাশ জুড়ে, কুমোরটুলি কুড়কুড়ি আর কুনুর মায়া পুড়ে।
মাটি হয়েছে মা যে তখন,
ঢাকি হয়েছে ছেলে।
পাখি যাচ্ছে খবর দিতে কুমোরটুলি ফেলে।
মাটি হয়েছে মা যে তখন, ঢাকি হয়েছে ছেলে, পাখি যাচ্ছে খবর দিতে কুমোরটুলি ফেলে।